সবার জনপ্রিয় ইউটিউবার দাউদ কিম এবার বউ নিয়ে নতুন বাংলাদেশে এলেন হানিমুন করার জন্য। আগেও কয়েকবার বাংলাদেশ ভ্রমণ করেছিলেন তিনি, তবে আবারও দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় ইউটিউবার দাউদ কিম বাংলাদেশ ভ্রমণ করতে আসেন। তবে এবারের ভ্রমণের উদ্দেশ্য একটু আলাদা, কারণ এইবার তিনি সঙ্গে করে নিয়ে এসেছেন তার স্ত্রীকে। স্ত্রী সহ তিনি হানিমুন উদযাপনের জন্য কোরিয়া থেকে পাড়ি দিয়ে এসেছেন আমাদের বাংলাদেশে এবং তার সেই বিশেষ সফরের মুহূর্তগুলো তিনি শেয়ার করে নিয়েছেন তার যোগাযোগ মাধ্যমগুলোতে, যেখানে তিনি লিখেছেন হাউজ হানিমুন ইন বাংলাদেশ, যা মুহূর্তেই ভাইরাল হয়ে গিয়েছে। বাংলাদেশের নানা ঐতিহ্য সাধের খাবার এবং দেশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে দাউদ কিম তার ভক্তদের কাছে বাংলাদেশকে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তবে এটা শুধু একটি ভ্রমণ নয়, বরং বাংলাদেশের প্রতি তার ভালোবাসা একটি প্রমাণ। এটি বাংলাদেশের পর্যটন শিল্পের জন্য একটি শক্তিশালী বার্তা, যা আন্তর্জাতিকভাবে দেশের সুনাম বৃদ্ধি করতে সহায়তা করবে বলে ধারণা করা হচ্ছে। একদিকে যখন বাংলাদেশের মানুষ বিভিন্ন দেশের সৌন্দর্য উপভোগ করার জন্য সেখানে গিয়ে হানিমুন করে, অন্যদিকে দাউদ কিমের এই সফর এক নতুন দৃষ্টিকোণ এনে দিয়েছে, যেখানে বিদেশি কন্টেন্ট ক্রিয়েটররা তাদের হানিমুনের জন্য বাংলাদেশকে নির্বাচন করছেন। এটি খুব সুন্দর একটি ভাবনা, যা আমাদের দেশকে নতুনভাবে দেখার সুযোগ করে দেয়। প্রথমবার যখন দাউদ কিম বাংলাদেশে আসেন, তখন তিনি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর রাস্তায় ঘুরে ঘুরে দেশীয় খাবার এবং বাংলাদেশের মানুষের মুগ্ধতা প্রকাশ করেছিলেন এবং আস্তে আস্তে তিনি বাংলাদেশের সাথে যুক্ত হতে থাকেন। প্রতিবার একা একা বাংলাদেশের সৌন্দর্য, খাবার এবং সবকিছু ভোগ করলেও এবার সঙ্গে করে তার স্ত্রীকে নিয়ে এসেছেন বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করার জন্য। দাউদ কিমের এই সফর আসলে আমাদের জন্য একটি নতুন উপলব্ধি। বর্তমানে দাউদ কিমের পরিচিতি শুধু ইউটিউবেই নয়, বরং সারা মুসলিম দুনিয়াতে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি নিজের নাম জেকিম থেকে বদলে দাউদ কিম করেন।